তিনটা ছেলে মেয়ে পাগল প্রতিবন্ধী, আমিও প্রতিবন্ধী চাই বেশি। কালকে তো বাজান পাক শাকই আসিল না, কত খারাপ থাকে বাজান তা কইবার পারি না।
এই ভিডিওটা সবাই যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করবেন বেশি বেশি। যে বাড়িতে এই যে আপনার পাঁচ ছটা টিনের একটা ছাপড়া, এই ঘরেই চারজন মানুষ থাকে। তার মধ্যে তার যে বড় মেয়ে উনি আঠারো বছর ধরে বিছানায় অন্ধ, চোখে দেখে না। তার আর এক ছেলে এবং আর এক মেয়ে পাগল, মাও চোখে দেখে না। এই তিন সন্তানের বাবাও আগে মারা গেছে। এই যে যে ঘরটা, এইখানে কিন্তু এই এক চকিতে চারজন মানুষ বসবাস করে। আয়ের কোনো পথ নাই। চারজন ব্যক্তির ভাতা কার্ড আছে, এটাই তাদের একমাত্র সম্বল। তার নাম হচ্ছে বুলবুলি। উনি স্ট্রোক করে গত বছর স্ট্রোক করেছে। উনি একজন পাগল এবং মানসিক ভারসাম্যহীন। আর এই হচ্ছে বেলা, যিনি তিন সন্তানের মা। আর পাশে যাকে দেখতে পাচ্ছেন বিলাল ভাই, উনি পাগল এবং মানসিক ভারসাম্যহীন। আর এইখানে যে শুয়ে আছে উনি হচ্ছে অন্ধ, উনি চোখে দেখে না, চলতে পারে না, উঠতে পারে না। নাম হচ্ছে আমেনা, সাঁইত্রিশ বছর বয়স। উনি এভাবেই সতেরো বছর ধরে বিছানায় পড়ে আছে। আর এই চকিতেই চারজন থাকে। একটা পরিবার কতটা কষ্ট এবং অসহায় হলে এভাবে কষ্ট করে দিন পার করে। যে তরকারিটা দেখতে পাচ্ছেন, আসলে আমাদের এই চাচি জানিয়েছে এগুলি বাজারে ফেলে দেওয়া সবজি, সেগুলো এনে রান্না করেছে। যিনি বেলকুচি কিন্তু মোটামুটি সবাই তাকে কম বেশি চেনে।
আমার কর্ম করে নাই একজনও, আমার থাকার কইরা ডো নাই। আমি কিভাবে ছেলে মেয়ে নয়া চলমু কিবার নাগে বাজান, আল্লাহ বেশ ভালো জানে। আমি তিনটা ছেলে মেয়ে পাগল, তিনটা ছেলে মেয়ে না একই চৌকির পর থাকি। আজকে ওই যে বাজারের আবি যাবি তয় তরকারি খুঁটা মুইটা না ওই যে বাজার পোড়া করে তাই তো ভাত টানছি। আপনারা বাজান কি করবেন? আমার তিনটা ছেলে মেয়ে প্রতিবন্ধী পাগল, আমি হতবাকে প্রতিবন্ধী পাগলই আমি। আমি কি ব্যবস্থায় চলমু? আপনাদের সাব্যস্ত যত ভালো হয় তাই আমাকে কইরা দেন। আর ছেলে মেয়ের পাশে সবাই আপনারা দাঁড়াইবেন।
বড় বোন আমেনা না চোখে দেখে না, অন্ধ। তারপরে বেলাল ভাই উনি পাগল। ছোট বোন বুলবুলি উনি পাগল, উনি গত বছর স্ট্রোক করে উনি আর কথা বলতে পারে না ঠিক মতো, খুব কম। আর এই মা হচ্ছে সেই অভাগা, যিনি তিন দশক আগে তার স্বামীকে হারিয়ে তিন ইতিম সন্তানকে নিয়ে বাড়িহারা, তার নিজের কোনো বাড়ি নাই, বাড়িতে এই ঝুপড়ি করে একটা চকিতে কিন্তু বসবাস করছে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, দেখছেন, সবাই শেয়ার করবেন, এই পরিবারটা পাশে দাঁড়াবেন। একটা মা, একটা অন্ধ মেয়ে, দুটা পাগল সন্তানকে নিয়ে কিভাবে বেঁচে থাকার লড়াই করছে এই ঝুপড়ি ঘরে একটা চকিতে। পরিবারটা আর জন্য যদি এক লাখ টাকার ব্যবস্থা করা যায়, আসলে আমরা সবসময় একটা লক্ষ্য নিয়ে যাই যে এটা করলে হয়তো এই পরিবারটা পরিবর্তন হবে, কিন্তু এই পরিবার জন্য আমরা
ওই একজন তো বাড়ি মামা মাইসব বাড়ি যায়।
এখনো সিদ্ধান্ত নিতে পারি নাই, কিংবা তারাও সিদ্ধান্ত দিতে পারে নাই যে আসলে কি হলে তাদের ভালো হবে কিংবা চলতে পারবে। দোয়া রাখেন আল্লাহ যেন আপনাদের জন্য ভালো কিছু করতে পারে।
এই যে বাজান।
দেশ এবং দেশের বাইরে সবাই আছে, আমরা যেন আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। এতদিন তো কষ্ট করলেননি, মানে আল্লাহ হয়তো মুখ তুলে তাকাইতে পারে। দেশ এবং দেশের বাইরে অনেক ভালো মানুষ আছে, তারা আপনাদের পাশে ইনশাল্লাহ অবশ্যই দাঁড়াবে। সিরাজগঞ্জ জেলার বেলকুচি পৌরসভার চরচালা গ্রামে এই অসহায় পরিবারে বসবাস।